নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় ইউজি সিবিসিএস পরীক্ষার যে অ্যাসাইনমেন্ট সাবমিট করা হচ্ছে Bengali compulsory paper set two এর দিচ্ছি। সেট ওয়ানের প্রত্যেকটা কোশ্চেনই অ্যান্সার ঠিক রয়েছে। এবার সেট টু এর দিচ্ছি তোমাদের। সেট টু এতেও যে পরীক্ষা দিয়েছে সে কুড়িতে কুড়ি পেয়েছে, তো কোনো অসুবিধা নেই। সেট টু আর সেট ওয়ানের মধ্যে তেমন কিছু তফাৎ নেই, যে প্রশ্নগুলো সেট ওয়ানে দিয়েছি সেগুলোই রয়েছে, কিন্তু এই প্রশ্নটা ছিল না সেট টুতে, আর এটা ছিল না। ছিল যেটা হচ্ছে রামপ্রসাদ সেন কিসের জন্য বিখ্যাত, সেটা হবে শাক্ত, এবং প্রবন্ধ শব্দের অর্থ কি, প্রকৃষ্ট বন্ধন, এটা হবে। তো যাই হোক দেখে নাও তোমরা, এই যে বাকিগুলো কিন্তু সেট টুতে ছিল, তো একটা দুটো প্রশ্ন আলাদা হচ্ছে, তো সেট টুতে দেখে নাও, আর স্ক্রিনে দেখে নাও যে কুড়িতে কুড়ি পেয়েছে, যে পরীক্ষাটা দিয়েছে সে কুড়িতে কুড়ি তার হয়েছে, যে কোশ্চেনগুলো আমি বলে দিয়েছিলাম, তো কুড়িতে কুড়ি সে পেয়েছে, তার কোনো অসুবিধা নেই, অ্যান্সার সম্পূর্ণ ঠিক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।